শুক্রবার দিনভর ভারতীয় ফুটবল নিয়ে উত্তাল ছিল নেট দুনিয়া। শোনা যাচ্ছিল বার্সেলোনার কিংবদন্তি জাভি নাকি ভারতের কোচ হতে আবেদন করেছেন, এমনকি তাকে রিজেক্টও করেছে ভারত, কারণ তার বেতন নাকি অত্যাধিক। কিন্তু বাস্তবতা পুরোটাই ভুয়া। জানা গিয়েছে জাভি আদৌ কোনো আবেদনই করেননি। ভারতীয় ফুটবল ফেডারেশন AIFF দাবি করেছিল তারা একটি মেইল পেয়েছেন জাভির নামে, কিন্তু তাতে ছিল না কোনো ফোন নাম্বার বা যোগাযোগের ঠিকানা। বিষয়টি ঘিরে যখন হইচই শুরু হয়, তখন স্প্যানিশ মিডিয়া ও জাভির ঘনিষ্ঠজনরা তদন্তে নামে। শেষ পর্যন্ত প্রমাণ পায় সবটাই ছিল বানোয়াট গল্প। জাভির নাম ব্যবহার করে কেউ হয়তো ফেক ইমেল পাঠিয়েছেন। এটাই এখানে সবচেয়ে যৌক্তিক ব্যাখ্যা। তবে প্রশ্ন থেকেই যায়, ভারতীয় ফুটবল কি ইচ্ছে করে এমন গুজব ছড়িয়েছে শিরোনামে আসতে, যেখানে বাংলাদেশ সহ এশিয়ার অনেক দেশ ফুটবলে এগোচ্ছে, সেখানে ভারতের সাফল্য বলতে গেলে নিতান্তই গুজব। তাই অনেকে বলছেন ফুটবলে আলোচনা আসতেই জাভিকে টেনে এনেছে ভারত। যাই হোক, জাভির মতো কিংবদন্তির নাম এমনভাবে ব্যবহার করা এখন চরম লজ্জা ভারতীয় ফুটবল প্রশাসনে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।